অনেকেরই কিন্তু এমন মনে হয় একটা ভিডিও করে সেটা ইউটিউবে দিতে ইচ্ছা করে। আপনার যদি এই শখটা হয় যে আপনি একটা ভিডিও করে সেটা ইউটিউবে ছেড়ে দিবেন, যে ভিডিওটা সবাই দেখতে পারবে, তাহলে এই ভিডিওটা দেখেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনি কিভাবে আপনার যে কোনো ভিডিও ইউটিউবে ছেড়ে দিবেন। চলুন তাহলে দেখে নেন। ইউটিউবে যে কোনো ভিডিও দেওয়ার জন্য ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। এখান থেকে আমি ইউটিউব অ্যাপ ওপেন করে দিলাম। তারপরে যে নিচের দিকে এখানে দেখতে পারবেন প্লাস আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এখানে দেখাবে। এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। আপনি চাইলে যে এখানে দেখেন লাইভ করতে পারবেন এবং এখানে যে ছবি পোস্ট করতে পারবেন। আমি ভিডিও ছাড়বো, লাইভ এবং ছবি পোস্ট করতে পারবেন ইচ্ছা করলে। যে ওই ভিডিওটা, যে ভিডিওটা ছাড়বো ওই ভিডিওটা আমি সিলেক্ট করে দিলাম। এইভাবে সিলেক্ট করে দেওয়ার পরে যে এখান থেকে নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। এই যে ক্রিয়েট এ টাইটেল এখানে একটি ক্লিক করবেন। আপনার এই ভিডিওটা কি বিষয়ে সেই বিষয়ে আপনি কিছু এখানে লিখে দেবেন। যেমন আমার এই ভিডিওটা হলো মাইক্রোফোন, আমি এখানে লিখে দেব যে মাইক্রোফোন। টাইটেল এখানে আপনার ভিডিও বিষয়ে খুব সংক্ষেপে লিখে দিবেন। আমি এখানে টাইটেল দিয়ে দিলাম। তারপরে অ্যাড ডিসক্রিপশন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন সেই ভিডিও বিষয়ে কিছু এখানে লিখে দিতে পারেন, অথবা আপনার চ্যানেলের বিষয়ে কিছু এখানে লিখে দিতে পারেন। তারপরে যে এখানে সিলেক্ট অডিয়েন্স এখানে একটি ক্লিক করবেন। আপনার এই ভিডিওটা যদি ছোট বাচ্চাদের জন্য হয় তাহলে আপনি উপরের এটা ইয়েস করে দিবেন, আর যদি আপনার এই ভিডিওটা বড়দের জন্য হয় তাহলে আপনি নিচের এটা নো করে দেবেন। তারপরে এখান থেকে ব্যাকে চলে আসি। একবার ব্যাকে আসার পরে দেখেন এখানে আরো অনেক কিছুই আছে, লোকেশন আছে। ইচ্ছা করলে আপনি এখানে লোকেশন বাংলাদেশ দিয়ে দিতে পারেন, BANG, এই যে এখান থেকে আপনি বাংলাদেশ দিতে পারেন। আমি বাংলাদেশ দিয়ে দিলাম। আরও এখানে অনেক কিছু আছে, এগুলো আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। টাইটেলটা একটু ভালোভাবে দিবেন এবং ডিসক্রিপশনটা একটু ভালোভাবে দিবেন, তাহলে দেখতে পারবেন হয়ে যাবে। তারপরে এই যে আপলোড এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে কিন্তু এই ভিডিওটা এই যে দেখেন ইউ লেখা আছে না, এখানে আপলোড হচ্ছে। এই যে এখানে আপলোড হচ্ছে ভিডিওটা। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে দিছে your videos, এখানে একটি ক্লিক করি। এখানে ক্লিক করার পর দেখেন এখানে 8% আপলোড হয়ে গেছে, অ্যাবাউট 2 মিনিটস, মানে 2 মিনিট সময় লাগবে, তাহলে এটা আপলোড হয়ে যাবে। দেখেন এখানে 98%, 99% কমপ্লিট হয়ে গেছে আপলোড। এখানে 100% কমপ্লিট হয়ে গেলেই ওকে হয়ে যাবে। এই যে দেখেন upload to your channel see video, মানে এই ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন ইচ্ছা করলে এই ভিডিওটা সবাই দেখতে পারবে, ইউটিউবে যে যাবে সবাই আপনার এই ভিডিওটা দেখতে পারবে। আপনি যখন আপনার মোবাইল দিয়ে যে কোনো একটা জিমেইল খোলেন তখন কিন্তু সেই জিমেইল খোলার সাথে সাথে আপনার একটা ইউটিউব চ্যানেল চালু হয়ে যায়। তাই আপনি চাইলে কোনো চ্যানেলও খুলতে হবে না, কিছুই না, এইভাবে আপনি ইউটিউবে ভিডিও দিতে পারবেন খুব সহজভাবে। এখন যে ভিডিওটা দিলেন সেই ভিডিওটা আপনি কিভাবে দেখবেন, এই যে ইউ লেখা আছে না, এখানে একটি ক্লিক করবেন, একটু উপরের দিকে যাবেন, এই যে your videos, আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো এখানে দেখাবে যে আপলোড কমপ্লিট। এখানে ক্লিক করবেন। কিছুক্ষণ আগে এই ভিডিওটা আপলোড করলাম। YouTube এ ভিডিও দেওয়া কিন্তু খুবই সহজ, এইভাবে একবার ট্রাই করেন তাহলে আপনি যে কোনো ভিডিও YouTube এ দিতে পারবেন। ফ্রেন্ডস, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।